আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি সামাদ আজাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
ও দোকা ভিউয়ার, ডাইরেক্ট আরা মরসাগুরের স্পেশাল চা। কমলা কত করিবা চাচা? দুইশো বিশ কইরা। ও দোকা আর মাতলে না সেম এক রেডি, এক রেডি না নি? হয় হয়। আঙ্গুর কত কইরা?
কালাটা ছয়শো আর সাদাটা সাড়ে তিনশো।
ছয়শো আর সাড়ে তিনশো। আমরা রাইয়াপুর মাঝের হাটির উদ্যোগে বিশাল ইসলামী সুন্নি মহাসম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের সভার বিভিন্ন দোকানপাটের দৃশ্যগুলো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ও দেহকা ভিউয়ার্স, আমার খুব ভাগ্যবালা, আসা মাত্রই সভাত আমার বাতিজা রায়হানে কল্যাণপুর বাড়ি বাতিজার, আমার মায়ার বাতিজা ও চাহ খাওয়াইলিছেন ডাকিয়া। ওই স্কুল আমার চাচা তারা আসুন ও দোকা চাচা চাহ খারাই নিবা? জিও চাচা, ও দোকা আমরা সবাই চাহ খারাই। তবে ইনশাল্লাহ চাচা আল্লাহ তো নাই। এইটা কত লিছ রে? এটা কত লিছ? পঞ্চাশ টাকা। ও দোকা বিশাল বড় মাছ, পঞ্চাশ টাকা দিয়ে লইছে।
চল্লিশ টাকা, ও তো চল্লিশ টাকা, এটা নিলে বিশ টাকা। ভিডিও দেখে নিলে না নি, বিশ টাকা দিলেই মানুষ। কিতা বা এটা কিতা এ কে আসানি? ও দৌকা বিভিন্ন কালারের আছে। নাইস নাইস বাগনা কিতা করা ভাইয়া, লো কিচ্ছু কিনো, দেখো দেখো। ভিউয়ার্স, ও দৌকা আমরা রাইয়াপুর মাঝের হাটির উদ্যোগে বিশাল ইসলামী সুন্নি মহাসম্মেলনকে ঘিরে সবার দোকানপাট, বিভিন্ন খেলনার দোকান বইছে। বানার শুয়ে কিতা করা ভালো আছো নি? কয় আইছে কেন?
ফুটবল মাঠে এনে দোকানপাট বইছে, খুব ভালো লাগে বেচা কিনা ওর।
হুম হুম ও মা লগল দেখো জানে তার দাম দর জিগাও না একটু কিতা কইরা। ও ওটা ওটা জিগাও। ও তুমি আগো বান্দি ভাই ভাই না গো না গো জিগাও জিগাও। কত কইছো? কত? দেড়শো টাকা। ইয়া মা বুঝিটা দেড়শো কিতা প্লাস্টিক মার্কা, এটা তো পঞ্চাশেরই যথেষ্ট। এ বেটা এটা কিতা রে? কুয়েল বাকি এটা কত করে পিস? ষাট টাকা। ইয়া মা বহুত কই আছে দশ টাকা করে পিস। হতো বুঝা বাঘের এন্ডা। ওখানে গো না বিহা বেটি ভালো আছো নি? কিতা খারা চা খারাইনি? চা খাও চা খাও, মজা নি গো? মজা আল্লাহ দেখো। ইয়া মা বোধ দোকা যে সুন্দর লাল লাল টকটকা সিধা। এটা কত করে পিস? পাঁচ টাকা করে পিস। ও দোকান এটা একবারে নিজের হাতে ফ্রেশ বানাইয়া তারা খেতা করেন কা। আপনারা আইবা যে ওই খাইতা চান জানে চাই। লাল চুরুক পাঁচ টাকা পিস। আর এটা পেঁয়াজ কত করে কেজি? তিনশো টাকা কেজি। না খাইলেও তো না, এটা পয়সা দেওয়া লাগবো ন? না গো মাই, না রো গো মাই।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের নয় মৌজার ঐতিহ্যবাহী রাইয়াপুর আদর্শ গ্রামের মাঝেরহাটির উদ্যোগে বিশাল ইসলামী সুন্নি মহাসম্মেলনের আজকের এই সভার উপলক্ষে দোকানপাটের দৃশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওই দোকা ওই হিসেবের দর্শক, প্রচুর দর্শনার্থী এসে। ভাতিজা বল কত দিন কিনছো? ষাট টাকা, অত কম নেই সস্তা নিতে। ইয়া মাবু দেখি মারো সা নামাজে দৌ লো লো মারো মারো মারো।
আলো রে তারা খেলা দেখি তুলবি।
ভিউয়ার্স, ও দোক আমি যারা মেয়ে জায়গাত এরা কিতা করে দিকে তুই চাইন একটু আপনারা দেখাইমু। মার এ কই যাও তোমরা দূরে কি দিছে? আও খেলা ফুটবল দৌড় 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 আগাও খেলা। এ উই হারে মাছ রে, ফাল দাও ফাল দাও, গোল হবে গোল। ও দোকা পাইসাবে ইংল্যান্ড থেকে মাইনাস ঠান্ডার বাদাম খাইয়া বাংলাদেশে আইয়াও দেখো তার খুশি মুশি খাইয়া এখন চা খারা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন নি?
ভালো আছি, তুমি তো ভালো।
জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই সাহেব, এখানে খুনানে মেলা তাইছেন?
এটা রাইয়াপুর আদর্শ গ্রামের মেলা।
আচ্ছা আচ্ছা, রাইয়াপুর আদর্শ গ্রামের মেলা, ফুটবল মাঠও মেলা। আমরা মাঝরাটির উদ্যোগে সবার দোকানপাট বইছে।
তো বাচ্চাদেরকে খেলাধুলা, এরপরে বিভিন্ন পণ্য সামগ্রী, খানা, ডাইলের বড়া, বিভিন্ন আমাদের গ্রামের আয়োজন।
আয় আয়।
আশা করি ভালোই লাগে সবার।
তাহলে চটপটির বাদাম এটা রাত্রি একটু ঠান্ডা লাগলে।
এই অবস্থায় করতে হবে।
হ্যাঁ
এই মানুষগুলো বলবে ক্বালা রাব্বি ইরজিউন, করবে গুনার কারণে আমাদেরকে আর ফেরত পাঠানো হবে না। আর সেই লাশের সাথে সাথে
লইলা তো পেলে লইলা লইলাও লও লও।
এই জন্য ভাই বোনেরা,
ও তো চটপটি বাদাম পইরা বইছে,
আপনার আমার জীবনের
ফ্রেশ চটপটি, একবার খাইলে বারবার খেতে ইচ্ছা হয় না নি বেটা ভাতিজা? হও দেখো কত দর্শক কাস্টমার, কত বড় বড় কাস্টমার হল বাড়ছে আবার। সেও খানি আবার সেও খানি অর্ডার দিছুন খাইবার লাগি। মজা নিবা? হুম, মজা মজা নানি।
তিন নম্বর শর্ত হলো ভবিষ্যতে ব্যক্তির কাছে মাফ চাওয়া। এই চারটা শর্ত যদি মেনে কেউ কোনো মানুষ তওবা করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ মাফ করবো না।
খালি খুলবরিটা কত কইরা?
আমার বান্দার তার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ সওয়াব দ্বারা পরিবর্তন
একশো টাকা কইরা। আর এটা কমলা দুইশো বিশ এবং দুইশো ষাট। খালাঙ্গুর ছয়শো টাকা কেজি খালা আঙ্গুর। আপনারা যারা লাগে আয়া নিবা। আর সাদা আঙ্গুরটা কত?
নবী আপনার মুসা আলাইহিস
সাড়ে তিনশো কইরা কেজি।
আরেকটা ঘটনা বলি। মুসা আলাইহিস সালামের জামানায় একটা মানুষ এমন এমন গুনাহ করেছে, তাকে এখান থেকে সরানো দরকার।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আদরের নাতি আজকে সবাত আইসন। হ্যালো, ভালো আছো নি?
ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নাম কিতা?
আব্দুল লতিফ।
এখানে কোন জায়গা আইছো?
সবাত।
সবাত। কিতার লেগে আইছো?
আইসি না খাইবা এবার লাগি।
কিতা বেটারে বাবা পিঠা খাইতাই
আমাদের গুনাহ কিন্তু আল্লাহ তাআলা
খোটা খাইতে রয়?
দশটা।
খাও, বিসমিল্লাহ করে শুরু করো। হেলিকপ্টার লইছো না? লইবা না। যা, তোমার আম্মু কয় আছোন?
আমার নাম লন্ডন।
লন্ডন তখন তে তোমার আম্মুরে ফোনে রাখো, তোমার একটা বিমান দিলি তে পাঠাইয়া গেলা গে নানার লগে জানি। হ্যাঁ, ই বিমান না, বড় বিমান হতা।
আমার বড় আমি।
ও দেখো আমার নাতিটা বড় জরজরা ফরফরা অবস্থা, ইনশাল্লাহ যাইবা গেল খুব শীঘ্রই। না না গরম না খাও। আবার জিগাও বা গত ভিডিওতে লাল হইছে কি দেখা আজকে কি দেখাইতাই? ইস গরম রে, ডিম কেক শুরু। হুম
এবং বাচ্চারা এরার লাগে আদর্শবান খানি তৈরি করছি ডিম কেক, যার মাঝে জাল নাই, মরিচ নাই, সব মিষ্টি খানি, খুব টেস্টি খানি,
হুম সব ধরনের মানুষরা খাইতে পারবো এই খানিটা।
সব ধরনের মানুষ খাইতে পারবে। ডিম কেক এবং ওটা হইলো ডিম, ওটা হইলো ডিম বার্গার, ওটা হইলো ডিম কেক।
নয়
ওই তো ওই তো বানাইতেছি আমি, আপনারা দেখেন।
কত করে লাগাইছে? কত করে?
তিরিশ টাকা। একবার খাইলে আর একবার ইয়াদ হয়,
গেল আলো আলো।
আর তো ইয়াদ হয় না।
একটা ডিম দিয়ে একটা কেক বনে।
হুম এটা বিশ টাকা,
আর এটা হইলো ত্রিশ টাকা,
এটা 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 ত্রিশ কইরা। দারুণ ফ্লেভার।
এটা হইলো
ও যে গ্রান আইছে না হবে না।
ফ্লেভারটা দেখো, এটা এটা এটাতে ম্যাঙ্গো ফ্লেভার দিচ্ছি।
হুম মাহদি মাহদি মাহদি, এটা কি তানছো?
আদি চৌধুরী।
আদি চৌধুরী। আমার ইতালি থেকে আইসন মামা তোবাই এবং বন্ধু অলিউর রহমান, ইতালি প্রবাসী। আচ্ছা ভাই অলিউর রহমান, আর কতদিন দেশ আছো চাও? আগামী ছয় তারিখ বিদায়। ইয়া আল্লাহ, তো প্রবাসী হল তোর তো আবার যা ওই সার তারা উমদা আইলে আর হম বিদায়। আসলে আসলে সময়ই মিলে না, দেশ আইলে তারা আর ও বাইল হইতে হইতে আবার যাবার কি টাইম যায়, খালি লাকি সারটা নি সার। ওই এটা আরো বেশবা। যাই হোক, বদলাও দেওয়া যায় না, বদলাও দেওয়া যায় না কিতার লাগি, নাইলে তো আমরা গেটো হেল্প করে আগুয়াই দিলাম না, এবারে গরু ফোন তো হুসাইয়া এই সুযোগও দেন না কিতাও বাবু।
বা মোর চা গুড়ের চা খাইমু, লগে বিদেশি হল দেশি বিদেশি লাগাইয়া সবই আমরা আছি। ও তো লগে আমরা আম্মা জানা আছেন আমার। ও আম্মা জানা কিছু ওই আর কিছু বলতে এইখান থেকে আনলাম, এটা লেগে আনবো। ও তো আমরা আম্মা জানা লাগাচ্ছি মামলেট ডিমের নো ধরো চাচু। হুম, দেখো গরম গরম গো, দেখো মোট আটটা চা দিলে বুঝছো নি? ও দেখো আমরা কত লাইন।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونعوذ بالله من شرور أنفسنا। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি আল্লাহ তুমি বানিয়ে দাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমাদের মাঝে অনেকেই বেমারি রয়েছেন আল্লাহ, অসুস্থতার যন্ত্রণায় কেউ মেডিকেলে কেউ ঘরে ছটফট করতেছেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন তুমি সুস্থতা দেওয়ার মালিক, তুমি অসুস্থ দেওয়ার মালিক। রব্বুল আলামিন সুস্থতা তোমার বড় নিয়ামত, অসুস্থতা নিয়ামত। ও দয়ার মালিক, অসুস্থ নিয়ামতকে আল্লাহ তুমি সুস্থতার নিয়ামতের দ্বারা আল্লাহ তুমি বদলাইয়া দাও।
আল্লাহ
রব্বুল আলামিন বিশেষ করে আমাদের বয়োবৃদ্ধ মা বাবা অনেকেই বিছানার মধ্যে পড়ে গেছেন, ছটফট করতেছেন গো আল্লাহ, আমাদের চোখের সামনে আমাদের মা বাবাকে কষ্ট দিও না।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমাদের চোখের সামনে আমাদের মা বাবাকে আল্লাহ তুমি কষ্ট দিও না।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমাদের মা বাবাকে আল্লাহ তুমি সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমাদের মা বাবাকে নেক হায়াত বাড়ায় দাও।
আল্লাহুম্মা
অনেক সন্তান আছে না বুঝে মা বাবাকে কষ্ট দেয়, আল্লাহ এই সমস্ত ভাই বোনদেরকে আল্লাহ তুমি হেদায়েত দান ফরমাও। ইয়া আল্লাহ, মা বাবার খেদমত বেশি বেশি করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই মাহফিলের মধ্যে যে যেভাবে সহযোগিতা করেছেন রব্বুল আলামিন প্রত্যেকের এই সহযোগিতাকে কবুল ফরমাও।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ, এই সিলেট হলো ওলিয়া উলিয়া গোস কুতুবদের ঘাঁটি। ইয়া আল্লাহ, আমাদের আকাবির যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ ফুলতলি রহমতুল্লাহি আলাইহির কবরকে আল্লাহ তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা জীবিত আছেন নেক হায়াত বানায় দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই দুনিয়া ছাড়তে হবে, দুনিয়া থাকার জায়গা না।
আল্লাহ
রব্বুল আলামিন, মরণ আমাদের পিছনে দৌড়াইতেছে গো মালিক, জানি না কোন সময় মৃত্যু আমাদের সামনে এসে যায়।
আল্লাহ
রব্বুল আলামিন, কত খেলার সাথে পড়ার সাথে কবরের মধ্যে শুয়ে গেছেন আল্লাহ। রব্বুল আলামিন, ওই কবরে যাওয়ার আগে আগে অন্ধকার কবরের সামানা তৈরি করার আল্লাহ তৌফিক দান ফরমাও।
আল্লাহ।
রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দয়া করে আমাদের দোয়াকে কবুল ফরমাও। বিশ্ব নবীর ওসিলা করে আমাদের দোয়াকে কবুল ফরমাও। ওলি আউলিয়া গৌস কুতুবদের ওসিলা করে ইয়া আল্লাহ আমাদের দোয়াকে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।